হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো এর মধ্যে তো দেখতে দেখতে চারটা রোজা শেষ করে দিয়েছি, আর 5 দিনের দিন আমি রান্না করছি এখানে সেহেরির জন্য। বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব আর একটা ভাজি। আর ভাত আমরা একবেলাই খাই, দুই বেলা আর খাওয়া হয় না। ইফতারের পর কেউ আর ভাত খায় না, শুধুমাত্র ভোর রাত্রেই খাওয়া হয়, এছাড়া আর খাওয়া হয় না। সবাই ইফতারি খাওয়ার পর তারপর আর কিচ্ছু খেতে চায় না, তাই আর সব কিছু কমায় কমায় রান্না করছি। আর সব কিছুই থেকে যায়, যা রান্না করি তাই থেকে যায়। আর এটা হচ্ছে বরকতওয়ালা মাস, তাই সব কিছু থেকে যায়। তো আলহামদুলিল্লাহ, আমাদের রমজান মাস কিন্তু ভালোই যাচ্ছে, আর আগামী দিনগুলিও যেন ভালো কাটে সেজন্য দোয়া রাখবেন সবাই। তো এখানে পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছগুলো আগে থেকে ফ্রাই করে নিয়েছি। তো অনেক দিন ধরে পুঁটি মাছ খাওয়া হয় না। তো এই পুঁটি মাছটা হচ্ছে মানে চাষের ছিল, তো চাষের থেকে আমাদের দেশে যে পুঁটি মাছ পাওয়া যায়, তো ওই পুঁটি মাছ খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এই মাছটা মানে চাষের ছিল যেহেতু, তাই অত একটা স্বাদ পাওয়া যায় না আগেরটার মতো। তারপরও একটু যেহেতু খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম সমস্যা নাই, এটাই রান্না করে খাই। কম স্বাদ লাগলেও কোনো কিছুর করার নাই, আর তো ওইটা এখন পাবো না, সেজন্য ভাবলাম থাক, এটাই রান্না করে নিই। তো এখানে পুঁটি মাছটাকে আগে ফ্রাই করার পর তারপর মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। তো বেগুন দিয়ে আর পুঁটি মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে, সেই জন্যই রান্না করছি। তো যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর এখানে আমি সুন্দর করে মশলাটা কষানোর পর তারপর বেগুনটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে লম্বা লম্বা টাইপের বেগুন ছিল, সেই বেগুন দিয়ে আমি রান্না করছি। তো লম্বা বেগুন দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে বেগুনটাকে আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে সুন্দর করে, আর কোনো রকমের পানি ব্যবহার করিনি। তো বেগুনটা হতেও কিন্তু বেশি সময় লাগবে না, এর মধ্যে কিন্তু বেগুনটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। তো ঝোলটা দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নিব। যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলি দিয়ে দিব। তো এর মধ্যে বলক চলে আসে, এখন আমি মাছগুলি দিয়ে দিব।
মাছটা দেওয়ার পর তারপর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর যখন পুরোপুরিভাবে তরকারিটার মধ্যে বলক চলে আসছে আর তরকারিটা প্রায় হয়ে আসছে, তখনই দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে তারপর একটু জাল করে নিব 2-1 মিনিটের মতো, তাহলে তরকারিটা হয়ে যাবে। তারপরে তো তরকারিটা হয়ে গেছে, তখনই আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর নামায় নিব। তারপর এখানে উস্তা ভাজি করব। তো উস্তা ভাজি করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। তো উস্তাটা যেহেতু তিতা, তাই পেঁয়াজটা বেশি দিলে আর তিতা লাগে না একদমই। আর করলার থেকে উস্তাটাই আমরা বেশি খাওয়া হয়, কারণ উস্তাটাই আমাদের কাছে বেশি ভালো লাগে, করলাটা বেশি একটা খাওয়া হয় না। তো এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি নরম করে। ভাজার পর তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে এবার আমি 1-1.5 মিনিটের মতো ভেজে নিব পেঁয়াজের সাথে। তারপরে আমি উস্তাটা দিয়ে দিচ্ছি। তো উস্তাটা কিন্তু আমি একদমই পাতলা পাতলা করে কেটে তারপর লবণ দিয়ে কষলিয়ে তিতা পানিটা ফালায় দিয়েছি ভালো করে ধুয়ে। আর দানা কিন্তু একদমই নেই, দানাগুলিও সব ফালায় দিয়েছি। তো দানা থাকলেও আমাদের কাছে খেতে ভালো লাগে না। তারপর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এভাবে করে ভাজিটা করে নিব। তো এই ভাজিটা খেতে কিন্তু বেশি একটা তিতা লাগে না। তো যারা তিতার ভয়ে উস্তা খেতে চান না, তারা চাইলে আমার রেসিপিটা ফলো করে তারপর উস্তা ভাজি করে নিতে পারেন। তো এভাবে করেই মানে আর কোনো পানি দিব না, ভাজিটা হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু কমানো বাড়ানো যাবে না, এক আঁচেই ভেজে নিতে হবে। তারপর ভাজিটা হয়ে গিয়েছে। তো ভাজা ভাজা করে ভেজে নিয়েছি করলাটা। আজকে যেহেতু বেশি কিছু রান্নার ঝামেলা ছিল না, তাই রান্না এর মধ্যে শেষ হয়ে গিয়েছে। তারপর ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এখানে তো আমরা বেশি একটা ভাজা পোড়া করি না, তো সব কিছু তো বাইরের থেকে আনা হয়। তারপর ঘরে কিছু তৈরি করি চিকেন দিয়ে। তো এখানেও রেডি করছি প্রতিদিনের মতো। তো এখানে চিকেন দিয়ে বেগুনি বানাচ্ছি। তো এটা আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আগে তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, তাই আর আজকে শেয়ার করা হয়নি। তো এখন আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা কিন্তু বেগুনি একদম ফুলেছে, আর ভিতরে কিন্তু চিকেন আছে। তো এটা একদমই ক্রিস্পি হয় খেতে, আর অনেক বেশি ভালো লাগে সস দিয়ে খেতে। তারপর এই যে এখন ভাজা হয়ে গিয়েছে। তো ভাজার পর তারপর আবার ফ্রোজেন কিছু আছে তাও ভাজবো। তো বেশি একটা ভাজবো না, কমায় কমায় ভাজবো। আর এটা যেহেতু বেশি ভাজছি তাই আর বাকিটা বেশি ভাজবো না। আর এছাড়াও তো অনেক ভাজা পোড়া আছে সাথে। তো আমরা একটু ভাজা পোড়াই বেশি খাই, ফল একদমই খায় না কেউই, তাই ফলের আইটেমটা একদম কমই রাখি ইফতারে। তো এখানে হচ্ছে চিকেন স্টিক ভাজছি। তো চিকেন স্টিক তো মানে আগে থেকে বানায় রেখেছিলাম, তো সেটাকেই এখানে ভেজে নিচ্ছি, একদম লো আছে, তো ফ্রোজেন ছিল। তারপরে এটা ভাজার পর তারপর সব ইফতার একসাথে রেডি করে নিয়েছি। তো আমরা কিন্তু ট্যাঙ্গের শরবতটা বেশি পছন্দ করি না, আমরা লাচ্ছিটাই বেশি পছন্দ করি, তাই আমরা প্রতিদিনই লাচ্ছি খেয়ে থাকি। তো ট্যাঙ্গের শরবতটা একদমই রাখা হয় না বলতে গেলে। তো এখানে সব খাবার দাবার একসাথে রেডি করে নিয়েছি, এখন আয়জান পড়ে নাই, তো আয়জানের জন্য অপেক্ষা করছি। আর হ্যাঁ, আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর আজকের তো ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।